হ্যালো এভরিওয়ান, যাদের কাছে টেলিগ্রাম অ্যাপটা আছে আপনারা চাইলে প্রত্যেক দিন মাইনিং করে সম্পূর্ণ ফ্রিতে $5 থেকে $6 অর্থাৎ হচ্ছে আপনার 500 থেকে 600 টাকার উপরে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। আর এটা ইনস্ট্যান্ট পেমেন্টটা আপনার MEXC global, Binance, বিকাশ, নগদ এই ধরনের মাধ্যমে নিতে পারবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে এইটাতে কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ বিষয়টা বুঝাই দিব। এখান থেকে হিউজ অ্যামাউন্টের আপনাদের আর্নিং হবে, প্রত্যেক দিনের পেমেন্ট আপনারা প্রত্যেক দিন নিয়ে নিতে পারবেন। তো যারা যারা এই ভিডিওটা মিস করবেন পরবর্তী সময় অনেক বড় কিন্তু একটা সুযোগ মিস হয়ে যাবে। তো চলুন সম্পূর্ণ ভিডিওতে কীভাবে কীভাবে করতে হবে স্টেপ বাই স্টেপ আমি দেখাই দিব। আর ভিডিওটা গাইজ এখনই একটা লাইক দিয়ে দেন, তাহলে আমরা পরবর্তী সময় এই ধরনের যে ভিডিওগুলো আপলোড করব সেগুলোতে আমরা আরও উৎসাহ পাবো। তো চলুন শুরু করা যাক। এই ওয়েবসাইটের লিঙ্কটা মানে এই টেলিগ্রাম বটের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টের মধ্যে। আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টের মধ্যে দেখবেন যে এটা পিন করে দেওয়া আছে এই লিঙ্কটা। জাস্ট আমাদের ভিডিও কমেন্ট বক্সে যাবেন, সেখান থেকে এই লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কের মধ্যে ক্লিক করার পর এখান থেকে স্টার্ট নামে একটা অপশন আসবে, এই স্টার্ট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। স্টার্ট অপশনের মধ্যে ক্লিক করার পর এটা একটু উপরে নিয়ে আসবে। নিয়ে আসার পর দেখতে পাবেন এখানে ক্রিয়েট ওয়ালেট যে লেখা আছে, ক্রিয়েট ওয়ালেটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনাদের একটা পাস কি দিবে। আপনার যে কাজটা করতে হবে, এখানে যে পাস কিটা আছে এটা আপনারা ক্লিক করে নেবেন। প্লাস এই যে এখান থেকে যে অ্যাড্রেসটা পাচ্ছেন, মানে 12 ডিজিটের যে একটা কোড পাবেন, এটা আপনারা এখান থেকে কপি করে নোটপ্যাড বা কোনো জায়গার মধ্যে সেভ করে রাখবেন। পরবর্তীতে এটা যদি হারায় যান, হারায় ফেলান, তাহলে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। তো এটা অবশ্যই কোনো নোটপ্যাড যেখানে আপনি সেভ থাকবে সেই জায়গার মধ্যে আপনি এটা নোট করে রাখবেন। তারপরে ক্রিয়েট অপশনের মধ্যে একটি ক্লিক করে দিবেন। ক্রিয়েট অপশনের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের যেই অ্যাকাউন্টটা ছিল সেটা কিন্তু সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গেছে। প্লাস আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন প্রায় 3.3টার মতো কিন্তু আমরা ফ্রিতে পেয়ে গেছি। তো এখন আসি এখান থেকে মাইনিং কীভাবে করতে হবে, প্লাস কীভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ বিষয়টা আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বুঝাই দিব। তো এখান থেকে মাইনিং করার জন্য দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লাইম দেখতে পাচ্ছেন DZOOK যেটা আছে, ক্লাইম DZOOK-এর মধ্যে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে যে ফিসটা আছে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে 0.05-এর মতো DZOOK যেটা আছে সেটা কিন্তু আমরা রিসিভ করছি। আমরা এখান থেকে প্রতি 1 ঘন্টা পর পর আসতে পারবো এবং প্রতি 1 ঘন্টা পর পর আসার পর কিন্তু আমরা এখান থেকে মাইনিংটা করতে পারবো। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আবার 1 ঘন্টা পর আসে এখান থেকে ক্লাইম করতে হবে এবং আমাদের পয়েন্ট যেটা আছে সেটা কিন্তু অ্যাড হবে। আর এটার অ্যামাউন্ট ভ্যালু যেটা আছে ভ্যালুটা কিন্তু অনেক ভালো হবে। তো এখন আসি এখান থেকে আপনাদের যে পয়েন্টগুলো আছে এগুলো কীভাবে বাড়াবেন, বেশি পরিমাণে আর্নিং করবেন, সম্পূর্ণ বিষয়টা। ভিডিওটা স্কিপ করে দেখলে পরবর্তী সময়ে কোনো কিছু বুঝতে পারবেন না, আমি আবার বলে দিচ্ছি। আর ভিডিওতে এখন একটু লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। তো পয়েন্ট বাড়ানোর জন্য আপনাদের মিশন অপশন যেটা আছে মিশন অপশনের মধ্যে একটি ক্লিক করে দিবেন। সবচেয়ে বেশি যেভাবে পয়েন্ট বাড়ানো যায় সেটাও আমি দেখাই দিব, প্লাস আরও যে বিষয়গুলো আছে সেগুলোও দেখাই দিব। সর্বপ্রথম সাবস্ক্রাইব নাও যে লেখা আছে সাবস্ক্রাইব নাও অপশনের মধ্যে একটি ক্লিক করে দিন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের বলতেছে একটি টেলিগ্রাম চ্যানেল যেটা আছে কমিউনিটির মধ্যে জয়েন করার জন্য। তো আমরা যে কাজটা করবো এখানে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের সোজা নিয়ে যাবে একটি টেলিগ্রাম গ্রুপে। আমরা যে সেই টেলিগ্রাম গ্রুপের মধ্যে জয়েন করে নিব। জয়েন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু সময় ওয়েট করা লাগতে পারে, এটা ভেরিফাই আইকন চলে আসবে। তারপর আমাদের নিচে যে অপশন আছে এটার মধ্যে একটি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই চ্যানেলটাতে জয়েন করে নিবে। এইভাবে যতগুলো চ্যানেল দিবে তারা প্রত্যেকটাতে আমরা জয়েন করে নিব। জাস্ট এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর জয়েন করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নিচে যেটা আছে নিচেরটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এইভাবে তিনটে অপশন যেটা আছে তিনটে অপশনে জয়েন করার পর দেখতে পাবেন আপনাদের প্রত্যেকটা এইরকম আসছে কিনা।
যদি আপনাদের প্রত্যেকটা এরকম আসে তাহলে তো হইলই, আর যদি না আসে আপনি যে কাজটা করবেন আবারও সেই অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে কিছু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করার পর আবার ব্যাকে চলে আসবেন। দেখতে পারবেন এখানেও আপনাদের এটা তিনটা ভেরিফাইড আইকন যেটা আছে এগুলো চলে আসবে। যদি চলে আসে তারপরে দেখতে পাবেন এখানে ক্লাইম যে অপশনটা আছে ক্লাইম অপশনটা এখান থেকে চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ক্লাইম অপশনটা চালু হয়ে গেছে। তো আমরা জাস্ট ক্লাইম অপশনের মধ্যে একটি ক্লিক করে দিব। আমি এরপরে দেখাবো কীভাবে আপনাদের যেই উইথড্র প্রসেসগুলো আছে সম্পূর্ণ বিষয়টা। তো দেখতে পাচ্ছেন এখানে কালেক্ট যেটা আছে কালেক্টের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি এবং আমাদের কিন্তু 6.8-এর মতো যেটা আছে সেটা আমাদের ক্লাইম হয়ে গেছে। আমি আপনাদের আবারও বলতেছি, আপনারা এটা প্রতি 1 ঘন্টা পর পর আসবেন, প্রত্যেক 1 ঘন্টা পর পর আসবেন। আপনার যে টেলিগ্রাম বটটা আসবে, টেলিগ্রাম বটের আসার পর দেখতে পাবেন এখান থেকে ওপেন লিঙ্ক ফিচার যেটা আছে, সরি ফার্স্ট ফিচার যেটা আছে, ফার্স্ট ফিচারের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রতি 1 ঘন্টা পর পর এইভাবে আসবেন, আসার পর ক্লাইম যেটা আছে, ক্লাইম DZOOK যেটা আছে, ক্লাইম ডিজুকের মধ্যে ক্লিক করে এখান থেকে প্রতি 1 ঘন্টা পর পর ক্লাইম করে নেবেন। তো এটা ছিল বিষয়টা। এখন আসি এখান থেকে আরও বেশি পরিমাণে কীভাবে ইনকাম করবেন। আপনি এখান থেকে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। আপনার বাসায় যদি মনে করেন 5টা সিম থাকে, আপনি 5টা সিম দিয়ে 5টা টেলিগ্রাম অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। রেজিস্ট্রেশন করে যে কাজটা করতে হবে, আপনার যে রেফার লিঙ্কটা আছে, রেফার লিঙ্কটা এখান থেকে ইনভাইট এ ফ্রেন্ড যেটা আছে এখানে ক্লিক করে কপি রেফার লিঙ্ক যেটা আছে এর মধ্যে ক্লিক করলে দেখবেন যেটা কপি হয়ে যাবে। যদি কপি না হয় আবারও সেই টেলিগ্রাম বটে চলে যাবেন, দেখতে পাবেন আপনার রেফার লিঙ্কটা দিয়ে দিচ্ছে, এটা জাস্ট কপি করবেন। তারপর আপনার ফোনে যতগুলো আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে প্রত্যেকটার মধ্যে এইভাবে এইভাবে করে প্রত্যেকটার মধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন, প্রত্যেকটা প্রাইভেট কিগুলো রেখে দিবেন। আর প্রতি 1 ঘন্টা পর পর এসে জাস্ট আপনাদের এখান থেকে ক্লাইম যেটা আছে, ক্লাইম DZOOK যেটা আছে এটার মধ্যে ক্লিক করে আপনারা ক্লাইম করে নেবেন। যারা যারা নট কয়েনের মতো যে প্রজেক্টগুলো আছে এগুলো কিন্তু এগুলোর থেকেও কিন্তু ভালো এই প্রজেক্টগুলো, ঠিক আছে। তো যারা যারা এখনও জয়েন করেন এখনই জয়েন করে প্রত্যেক 1 ঘন্টা পর পর ক্লাইম করেন। আর আপনার যেই রেফারগুলো করবেন প্রত্যেকটা রেফারের থেকে আপনি 20% করে কমিশন পাবেন। মানে আপনি যদি সেখানে একটা কয়েন পান তাহলে আপনি এখান থেকে সেখানে যদি 10টা কয়েন পান আপনি এখান থেকে পাবেন হচ্ছে 0.20, মানে প্রায় 2টা কয়েন কিন্তু এখান থেকে আপনার ফ্রিতে পাওয়া যাবেন। আর যেটার ভ্যালু হচ্ছে প্রায় 10 থেকে 12 টাকার মতো। আর এটার লিস্টিং প্রাইস কিন্তু অনেক ভালো থাকবে। এখন আসি এটা উইথড্র কীভাবে করতে হয়। এখানে আরেকটা বিষয় আছে, আপনি যদি এখান থেকে ভিডিও যদি একটা মেক করে দেন তাহলে আপনার একটা ব্যাপক কমিশন পাবেন। মানে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার জাস্ট এই যে এখান থেকে ইউজার আইডি যেটা আছে এখানে 3 ডট আইকনের মধ্যে ক্লিক করার পর দেখতে পাবেন আপনাদের একটা ইউজার আইডি পাবেন। এই যে সেটিংস অপশনের মধ্যে ক্লিক করার পর এখানে একটা ইউজার আইডি থাকবে। এই ইউজার আইডিটা জাস্ট কপি করবেন। কপি করার পর এখানে কিছু হ্যাশট্যাগ দেওয়া থাকবে, এই হ্যাশট্যাগুলো আপনি কপি করে নেবেন। তো আমি জাস্ট এই হ্যাশট্যাগুলো যখন কপি করা হয়ে যাবে আপনার, এই হ্যাশট্যাগুলো যখন কপি হয়ে যাবে আপনার, এগুলো আপনি এই সম্পূর্ণ সাইটটার একটা ভিডিও মেক করবেন 1.5 মিনিটের। তারপর এটি ইউটিউবে ভিডিও আপলোড করবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে লিখবেন হচ্ছে আপনার যে ইউজার আইডিটা আছে, ইউজার আইডিটার এই হ্যাশট্যাগুলো বসায় আপনি কনফার্মের মধ্যে ক্লিক করলে আপনারা দেখবেন যে এটা যে 30 পয়েন্ট ছিল এটাও দিয়ে দিবে। তো এটা আপনারা করে নিন, ঠিক আছে। আর আমি যে বিষয়টা বললাম, আপনার আনলিমিটেড অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, মানে 10 থেকে 12টা যদি পান আপনার নিজের ফোনেই আপনি রেজিস্ট্রেশন করবেন। আর যদি না পান আপনি যে কোনো ফ্রেন্ডকে হোক যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তাদেরকে এটা শেয়ার করবেন। আপনার যে লিঙ্কটা আছে এটা জাস্ট আপনি তাদেরকে শেয়ার করবেন এবং এইভাবে মাইনিং করতে পারবেন। আর তারা যদি না বুঝে আমার এই ভিডিওটা তাদেরকে শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো এটা ছিল সম্পূর্ণ প্রসেস। আর এইখান থেকে আনলিমিটেড রেফার করার ফলে এখান থেকে দেখতে পাবেন এখানে ক্লাইম অপশন থাকবে। আপনি যাদেরকে রেফার করবেন তাদের মানে যে বোনাসটা পাবেন সেটা কিন্তু তারপর এখানে অ্যাড হবে না সাথে সাথে। আপনাদের এই যে এখান থেকে ফ্রেন্ড যে অপশন আছে, ফ্রেন্ড অপশনের থেকে এখানে ব্যালেন্স শো হবে, সেখান থেকে ক্লাইম অপশনের মধ্যে ক্লিক করলে আপনার যে বোনাসগুলো ছিল সেগুলো সেখান থেকে ক্লাইম করবেন, মানে রেফারের যে বোনাসগুলো থাকবে সেগুলো এখান থেকে ক্লাইম করে নিতে পারবেন। এখন সেখান থেকে উইথড্র বিষয় কি, উইথড্র করার জন্য সোয়াইপ অপশন যেটা আছে সোয়াইপ অপশনের মধ্যে ক্লিক করবেন। তো এখান থেকে সোয়াইপের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে 0.3 3.8-এর মতো আছে, যেটার ভ্যালু হচ্ছে 0.1 FTN, যেটার ভ্যালু প্রায় এখান থেকে 2 সেন্টের মতো আছে। তো আমরা যদি এখন সোয়াইপ অপশনের মধ্যে ক্লিক করি দেখতে পাবেন সোয়াইপ অপশনের মধ্যে ক্লিক করার পর যখন মনে করেন আপনাদের কাছে 50টাও যদি টোকেন থাকে, 50টা টোকেনের ভ্যালু কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে প্রায় 30 সেন্টের কাছাকাছি, মানে আপনার প্রায় 40 টাকার মতো জাস্ট 50টা কয়েনের জন্য। আর এখান থেকে যখন আপনি 200টার মতো কয়েন আর্নিং হয়ে যাবে বা 200টা যদি কয়েন আর্নিং হয়, দেখতে পাচ্ছেন আপনাদের এখান থেকে প্রায় 60, মানে হচ্ছে আপনার প্রায় $2 কাছাকাছি আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। তো এটা ছিল কিন্তু সম্পূর্ণ প্রসেসটা। এখন উইথড্র কীভাবে করতে হবে, উইথড্র করার জন্য আপনার যে কাজটা করতে হবে, আপনি সোয়াইপ করে নেবেন। মনে করেন আপনার অ্যাকাউন্টে এখন মনে করেন 100টা কয়েন আছে, আপনি 100টা কয়েনের জন্য কত পাচ্ছেন, 100টা কয়েনের জন্য পাচ্ছেন আপনি 0.30। তখন সোয়াইপের মধ্যে ক্লিক করে এটা সোয়াইপ হয়ে যাবে অটোমেটিক। 0.30 ভ্যালু যখন একটা FTN এর টোকেন কত ভ্যালু জানেন, একটা FTN এর টোকেন $2, মানে প্রত্যেকটা FTN টোকেনের ভ্যালু হচ্ছে $2 করে। মানে আপনার এখান থেকে যদি 0.50 থেকে আপনি $1 পাবেন। তো যখন আপনার এটা সাবমিট হয়ে যাবে, আপনার ব্যালেন্সটা যখন ইয়ে করা যাবে, সোয়াইপ করা হয়ে যাবে, মানে এই কয়েনটা DZOOK যে কয়েন আছে এটা থেকে যখন আপনার FTN কয়েনের সোয়াইপের মধ্যে ক্লিক করার পর যখন আসবে, সেই সময় আপনাকে যে কাজটা করতে হবে ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার করার জন্য আপনি মেটামাস্কের মধ্যেও ট্রান্সফার করতে পারেন, আপনার যে বিটগেট ওয়াল সরি এখান থেকে যেই আমি এক্সি গ্লোবাল আছে এগুলো তো ট্রান্সফার করতে পারেন। সবচেয়ে বেটার হয় আপনি জাস্ট ট্রান্সফার অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এটা কীভাবে ক্লাইম করবেন সেই বিষয়টা আমি বলে দিচ্ছি। আপনি যদি সোজা মনে করেন আমাদের থেকে বিকাশ নগদে যদি টাকাটা নিতে চান, তাহলে আপনার যে কাজটা করতে হবে, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে একটা টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর এখানে প্রোফাইল অপশনের মধ্যে যাবেন, তারপর দেখতে পাবেন আমার একটা টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, আইডি দেওয়া আছে। জাস্ট সেই আইডিটার মধ্যে ক্লিক করে আমাকে এখান থেকে মেসেজ অপশনের মধ্যে জাস্ট আমাকে একটা মেসেজ করে দিবেন যে ভাই আমার এত সেখান থেকে কয়েন আছে, আমি এগুলো সেল করবো, তো আপনি কি কিনে নেবেন? আমি অবশ্যই আপনাদের কাছে যে কয়েনগুলো আছে এগুলো আপনাদের থেকে কিনে নিব এবং আপনাদের যে টাকা আছে আমি সেটা বিকাশ নগদের মাধ্যমে, রকেটের মাধ্যমে কিন্তু আপনাদের দিয়ে দিব। আমি যে বিষয়টা বললাম, যখন আমি আপনাদের কাছ থেকে একটা অ্যাড্রেস চাবো, অ্যাড্রেসটা মানে এখান থেকে একটা অ্যাড্রেস চাবে, এই যে এখান থেকে ট্রান্সফারের মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইন্টার রিসিভ অ্যাড্রেস, সেখানে যে অ্যাড্রেসটা আমি দিব সেই অ্যাড্রেসটা এখানে বসায় ট্রান্সফার করবেন এবং আপনি কত উইথড্র করতে চাচ্ছেন সেই বিষয়টা বলে দিবেন। আর বিকাশ নগদ যে নাম্বারটা আছে বিকাশ নগদ নাম্বারটা আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি সাথে সাথে আপনাদের কাছে ট্রান্সফার করে দিব। আর আমি যে বিষয়টা বললাম, এখান থেকে বেশি ইনকাম, এখানে কিন্তু যে মাইনিং আছে মাইনিংটা অনেকটা কম হবে। আপনি বেশি ইনকাম করার জন্য যে কাজটা করবেন, নিজের ফোনে 3-4টা এইভাবে অ্যাকাউন্ট খুলে নেবেন, একটা রেফার লিঙ্ক দিয়ে প্রত্যেকটা রেফার লিঙ্ক থেকে একটা একটা করে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে প্রতি 1 ঘন্টা পর পর আপনি এখান থেকে মাইনিং করবেন, তাহলে হিউজ অ্যামাউন্টের একটা প্রফিট করতে পারবেন, ঠিক আছে। আর উইথড্রটা কিন্তু একদম ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে যদি আপনি নিজে যদি 2-3টা অ্যাকাউন্ট না থাকে, তাহলে আপনি যে কাজটা করবেন, আপনার কোনো ফ্রেন্ড সার্কেল তাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে তাদেরকে ওইটা খুলে দিতে পারেন, বা বিভিন্ন ধরনের ফেসবুক গ্রুপ যেগুলো আছে সেগুলোও শেয়ার করে আপনি তাদেরকে বুঝাই দিন। আর যদি তারা বুঝতে না পারে আমার ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দিন। এটা ছিল সম্পূর্ণ ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। আর এটার পেমেন্টটা পাওয়ার পর আপনারা সাথে সাথে আমাদের কাছে সেল করে দিতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।